হ্যালো গাইজ, সবাই কেমন আছো? চলে আসলাম অনেকদিন পরে একটা রান্নার ভিডিও নিয়ে। তো এখন তোমাদের সাথে কথা বলতে পারছি না। দেখো এখানে ভাত কিন্তু বসিয়েছি, আর ভাত ফুটে গেছে। এখন প্রায় অনেক রাত্রি হয়ে গেছে। তো গরম গরম ভাত হচ্ছে, আর হবে তোমার এখানে বসিয়েছি ডাল আর আলু, আলু সিদ্ধ আর ডাল করব। আলু সিদ্ধটাকে শুকনো লঙ্কা দিয়ে একটু চটকে নেবো তেল দিয়ে, ওটাই রাত্রের প্লেন খাবার। আর দুপুরে বানিয়েছিলাম তোমার ডাঁটা আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা সবজি, আর ভেন্ডি তরকারি একটা মাখা মাখা সিম্পল রান্না বান্না করেছিলাম। তোমরা সবাই কেমন আছো? আমি ভালোই আছি, খুব একটা খারাপ না। একটু আগে চা করলাম, মুড়ি মাখা করলাম, এটা খেলাম। তো ডালের মধ্যে লবণ দিয়ে দিলাম। আর আমি কিন্তু ডালটা তোমার প্রেশারেই করি, আমি তোমার ইয়েতে করি না, কড়াইতে ডাল করি না, টাইম লাগে অনেক। আমার অত টাইম সাপেক্ষ জিনিসটা কেন জানি পছন্দ হয় না, কোনো দিনই না। আর একটু সজনে ডাঁটা আছে। আর আমি তো, তোমরা আমার ভিডিও যারা আগে থেকে ফলো করো তারা জানবে রাত্রে ভাত খাই না, আমি রুটি খাই। তো প্রেশারটা সিটিতে বসিয়ে দিচ্ছি। আর এই যে তোমাদের সাথে একটা নতুন রেসিপি আজকে শেয়ার করব। কোনো কিছুই মনে করো ফেলনা হয় না। এই যে আলুর এই চোচাটা, এটাকে তোমরা সামান্য সিদ্ধ করে নিতে পারো জলে। তারপরে এটাকে রসুন, লঙ্কা আর কালো জিরা দিয়ে এটাকে পাটায় বেটে তারপরে আবার ওটাকে সর্ষের তেলে ভেজে তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো, এটা খুব একটা খারাপ লাগবে না খেতে। তো আজকের তো রেসিপি আমাদের এটাই সিম্পল। আগে আমি মাঝে মাঝে এইরকম রেসিপি করতাম, কিন্তু এখন আর এইসব রেসিপিটা করা হয় না, খুব একটা টাইম লাগে। তো যদি কোনো দিন এটা করি তো তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। আর গরমে সবথেকে ভালো বাটা আমার মনে হয় পোস্ত। পোস্তটাকে যদি একটু পাটার মধ্যে লবণ দিয়ে, লঙ্কা দিয়ে, কালো জিরা দিয়ে একটু বেটে নাও, তারপরে খাওয়ার সময় তোমার সর্ষের তেল, একটু কাঁচা তেল সরিয়ে নেবে, খেতে পুরো অমৃতের মতন মনে হবে। বাটা খেতে আমি খুব ভালোবাসি, যদিও করা হয় না এখন সময়ের অভাবে। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। ফেসবুকের বন্ধুরা তো লাইক করবে, কমেন্ট করবে। আর আমাকে অনেক অনেক সাপোর্ট করার জন্য সত্যিই ধন্যবাদ তোমাদেরকে, সত্যি ধন্যবাদ জানাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কথা বলতে বলতে এক প্রকার হাঁপিয়ে যাচ্ছি। আর এটাই মেডিসিন, জীবনে চলতে হলে কথা বলতে হবে। জীবন যেদিন থেমে যাবে ওদিন কথাও বন্ধ হয়ে যাবে। Tata, bye bye.